আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই অঙ্কটি তোমাদের জন্য। তো আমরা করছি হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের সিকিউরিটি সুদ খাতের আয় নামক অধ্যায় থেকে অঙ্কগুলো। তো আমি তো তোমাদেরকে চারটি অঙ্ক দেখিয়ে ফেলছি, তো আজকে আমরা করবো 5 নম্বর অঙ্কটি। তো অঙ্কটি একটু বোঝার চেষ্টা করো, তো এই টাইপের একটা অঙ্ক তোমাদের পরীক্ষায় কমন থাকবে। তো চলো শুরু করছি। নিম্নলিখিত তথ্যাবলী হতে মিস্টার আবিরের 2021-22 আয় বর্ষের সিকিউরিটি সুদ খাতে প্রাপ্ত আয় নির্ণয় করো। ওকে, 10% করমুক্ত সরকারি সিকিউরিটি 65,000 টাকা। ভাই আমি তোমাদেরকে বলছিলাম যে করমুক্ত সরকারি সিকিউরিটি এখানে যাই থাকুক না কেন, মানে এখানে 10% দিছে তো কী হয়েছে, এখানে যাই হোক না কেন সেটা আমাদেরকে অকর দরজা ধরে দিতে হবে, মানে কি এটাকে সম্পূর্ণ আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে। পরে জিরো কুপন বন্ডের আয় ভাইয়া তোমাদেরকে এটাও বলছিলাম যেটাও আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে। প্রত্যেকটা অঙ্ক একই রকম। এরপরে বলছে কর অগ্রিম সরকারি সিকিউরিটি সুদ 5,000 টাকা, অননুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ 15,000 টাকা, অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ 10,000 টাকা। ভাইয়া এটার ভিতরে একটা কাহিনী আছে, হ্যাঁ এটার ভিতরে একটা কাহিনী আছে, আমি কাহিনীটা তোমাদেরকে বলে দিব, একটু অপেক্ষা করো, আমি অঙ্ক করবো আর তোমাদেরকে বুঝাইয়া দিব। করমুক্ত ও কর অগ্রিম সরকারি সিকিউরিটি সুদ আদায়ের জন্য ব্যাংক, মানে কর মুক্তর জন্য ব্যাংক চার্জ, মানে ব্যাংকে মানে এই সুদটা আদায়ের জন্য ব্যাংক চার্জ করা হইতেছে 175 টাকা, আর কর অগ্রিম সরকারি সিকিউরিটি সুদ এটা আদায়ের জন্য ব্যাংক চার্জ করে তোমার হইতেছে 425 টাকা। আচ্ছা, বাণিজ্যিক সিকিউরিটি সুদ আদায়ের কমিশন বাবদ 700 টাকা কর্তন করে। ওই যে বাণিজ্যিক কথা বলছিল না ভাইয়া, এই যে এটা আর এটা, হ্যাঁ এটা আদায়ের জন্য ব্যাংক কি করে 700 টাকা কর্তন করে। এছাড়া অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি ক্রয়ের জন্য ব্যাংক হতে 6% সুদে, এই যে বাণিজ্যিক সিকিউরিটি তারা ক্রয় করছিল না, এটার জন্য তারা 6% সুদে 20,000 টাকা ঋণ গ্রহণ করছে। ঠিক আছে, তো এখন আমরা অঙ্কটা করবো, আমি তোমাদেরকে মানে অঙ্কটা করে করে বুঝিয়ে দিচ্ছি, এর ফলে তোমরা খুব সুন্দর করে বুঝতে পারবা। তো চলো শুরু করছি। আমরা প্রথমে লিখবো করদাতা জনাব আবির, কারণ এখানে আবিরের কথাই বলা হয়েছে। এরপর লিখবো ঠিকানা, কর অঞ্চল, আবাসিক মর্যাদা, ETIN। পরে এখানে লিখবো কর বর্ষ 2021 বইল দিয়েছিল না 21-22, তো এখানে লিখবো আমরা আয় বর্ষে লিখবো 2021-22 আর কর বর্ষে লিখবো 22-23। বুঝতে পারছো? এটা তোমরা সকলেই জানো, আমি জানি এটা। এখন আমরা করবো সিকিউরিটি সুদ খাতে মোট আয় নির্ণয়। তো আমরা এভাবে একটা গড় করে ফেলবো, বলে লিখবো সিকিউরিটি সুদ খাতে আয় দ্বারা হইতেছে 22 থেকে 23। এই যে ক নাম্বার দেখো বলছে 10% করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ, এই দেখো আমরা দেখছি 10% বা করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ, এই দেখো এই 65,000 10% করবা, তুমি পাই যাবে কত বলো 6,500 টাকা। কারণ তারা এখানে পার্সেন্টেজটা দেওয়া দিয়েছে, মানে এই টাকাটারে এই পার্সেন্টেজটা করে আমাকে এখানে বসাই দিতে হবে। আর যদি পার্সেন্টেজটা না দিত ভাইয়া আমরা সম্পূর্ণটা লিখে দিতাম এখানে, বুঝতে পারছো? পরে লিখতাম অকর দরজা সম্পূর্ণ, মানে যা আছে সবটাই মানে কি অকর দরজা করতে হবে। তো এটা এখানে আসবে না, তাই এটাতে এটা বাদ, এই জন্য এই আমরা ফাঁকা দিয়ে এভাবে রেখে দিছি। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তো এরপরে দেখি খ নাম্বারটা, কর অগ্রিম সরকারি সিকিউরিটি সুদ 5,000 টাকা। দেখো আমরা কি লিখলাম, কর অগ্রিম সরকারি সিকিউরিটি সুদ 5,000 টাকা। ভাইয়া দেখো তারা এখানে একটা কথা বলছিল, কোথায় বলছিল?
এই যে কর অগ্রিম সরকারি সিকিউরিটি সুদ আদায়ের জন্য ব্যাংক চার্জ করে 425 টাকা। তো এই দেখো আমরা লিখছি কত, ব্যাংক চার্জ 425 টাকা। তো এটা থেকে এটা বাদ দিয়ে দিলাম, আমার এই টাকাটা এই ঘরে চলে আসলো, বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা করবো গোয়া নাম্বারটা। অননুবন্ধিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ 15,000 টাকা। দেখো ভাইয়া আমরা এখানে 15,000 টাকা লিখে দিলাম। এখন বাদ ব্যাংক কমিশনটা আমাদেরকে লিখতে হবে। দেখো এই সুদটা আদায়ের জন্য ব্যাংক কমিশন করছিল হইতেছে 700 টাকা, এই 15,000 টাকার জন্য। এই জন্য আমরা যেটা করবো 700 গুণ 15,000 ভাগ দিব। সরকারি সিকিউরিটি সুদ মানে এই অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ আমাদের কাছে দুইটা আছে, একটা হচ্ছে 15,000, একটা হচ্ছে 10,000। যখন আমরা গ নাম্বারটা মানে এই গ নাম্বারটা করবো তখন এই 15,000 লগে 10,000 যোগ করবো। এই দেখো মানে এই 15,000 লগে 10,000 যোগ করবো। স্যার এটা কেন যোগ করবো? কারণ এই সবটা মিলে কিন্তু তাদেরকে আমাকে 720 টাকা সরি 700 টাকা দিতে হয়েছিল। মূলত এই 700 টাকাটা এই 15,000 টাকার জন্য বরাদ্দ হয়েছিল, কিন্তু এই সিকিউরিটি সুদ দেওয়াটাই এটার জন্য আমাকে 700 টাকা দিতে হয়েছিল, বুঝতে পারছো? এই জন্য এই দুটার আমরা একসাথে নিয়ে আসবো। এই 15,000 আমরা প্রথমে নিয়ে নেবো, এটা দিয়ে গুণ করবো 700, এই যে 700 নিলাম বা 700 গুণ 15,000 ভাগ দিবা, আগে লাগবে 15,000 পরে লাগবে 10,000, এই 10,000 15,000। তো এটা লগে এটা গুণ করবো আর এটা লগে এটা যোগ করবো, এটার পরে যেটা পাবো এই মানটারে এই মানটা দ্বারা আমরা ভাগ করে 420 টাকা পেয়ে যাবো, বুঝতে পারছো? এখন আবার ব্যাংক ঋণের সুদটাও এখানে নিয়ে নিতে হবে। তো এটা কেনার জন্য সে 20,000 থেকে ব্যাংক থেকে ঋণ নিয়েছিল, যার সুদ দিতে হবে তাকে 6% হারে। তো দেখো যে 20,000 6% আমরা করে দিয়েছি, পাইছি 1200 টাকা, যেটা যোগফলটা আমরা এই করে নিয়ে নেবো, বুঝতে পারছো? কারণ এটা থেকে আমরা এটা বাদ দেবো, আমরা এই টাকাটা পেয়ে যাবো। এখন দেখো গ নাম্বারটা, এটাও মজার বিষয়, বলছে অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ 10,000 টাকা। দেখো আমরা কি লিখলাম, অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ 10,000 টাকা, বাদ ব্যাংক কমিশন বাদ দিতে হবে ভাইয়া, কারণ এই দুটো মানে এই দুইটার জন্য কিন্তু তাকে 700 টাকা দিতে হয়েছিল। এই জন্য আগে লিখছিলাম কত ভাইয়া, দেখো 700 গুণ 15,000, এখন লিখবো 700 গুণ 10,000। এই দেখো এই যে 700 গুণ 10,000 ভাগ দেবো। দেখো আগে লিখছিলাম কত 15,000 আর 10,000, 15,000 লগে 10,000 যোগ করছিলাম না। এখন আমরা যেটা করবো লিখবো 10,000 যোগ 15,000, মানে উল্টাটা আর কি, 10,000 যোগ 15,000, এটার লগে এটা গুণফল যত হবে আর এটা দেখো এটা যোগ করলে যত হবে এটার গুণফলটা এটার যোগফলটা আমরা ভাগ করে দেবো, পাবে আমরা 280 টাকা। এটা থেকে এটা আমরা বাদ দিয়ে দিব, পাই যাবো আমরা 9,220 টাকা। আচ্ছা, এরপর দেখো আমাদের আছে জিরো কুপন বন্ডের আয়। তো ভাইয়া জিরো কুপন বন্ডের আয় আমাদের সম্পূর্ণ এটা বাদ দিয়ে দিতে হয়। তো আমরা লিখছি জিরো কুপন বন্ডের সুদ 20,000 টাকা বাদ অকর দেওয়া সম্পূর্ণ এই 20,000 টাকা, এটা থেকে বাদ দিলে আমার কিছুই থাকবে না। এখন আমরা যেটা করবো এই তিনটার যোগ করে দেবো, যেটা হবে সেটা হইতেছে আমার সিকিউরিটি সুদ খাতে মোটাই। তো তোমরা ভালো করে জানো করমুক্ত সরকারি সিকিউরিটি সম্পূর্ণ সুদ, সিকিউরিটি সুদ সম্পূর্ণ কি অকরদার্য, জিরো কুপন বন্ডের সুদ সম্পূর্ণ কি অকরদার্য, এটা তোমরা খুব ভালো করে জানো। হ্যাঁ, পর অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটিকে ভাই এটা তোমরা করতে চাও না, কারণ এটা একটা ঝামেলার বিষয়, শুধু শুধু একটা ফালতু ঝামেলার সৃষ্টি হবে, এত কিছু লেখার দরকার নাই। তো তোমরা ভালো করেই জানো যে আমরা এখান থেকে যে কর মুক্ত সরকারি সিকিউরিটি সুদ যেটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ অকরদার্য, আর জিরো কুপন বন্ডের সুদ যেটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ অকরদার্য। তোমরা দুইটা জিনিস লিখে দিও, এতটুকুই যথেষ্ট।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps. তো